এই মুহূর্তে আপনাদের প্রত্যেকের জন্য সুখবর যে এখন আপনি কিন্তু বাড়িতে বসে আপনাদের হাতে থাকা স্মার্টফোন দিয়ে খুব সহজে দেখে নিতে পারবেন রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের কোন কোন চাকরির আপডেট কিংবা নোটিফিকেশন ইতিমধ্যে বেরিয়েছে। এর পাশাপাশি বিভিন্ন পাবলিক সেক্টরে কোন কোন নিয়োগ করা হচ্ছে। এখন কিন্তু আপনি একটি মাত্র পোর্টাল কিংবা ওয়েবসাইট থেকে রাজ্য এবং দেশের সমস্ত রকম চাকরির খবর পেয়ে যাবেন। পাশাপাশি বিভিন্ন scholarship এবং সরকারি প্রকল্প, বিভিন্ন ট্রেন্ডিং খবর, নিউজ ইত্যাদি কিন্তু একটি মাত্র পোর্টালে বাড়িতে বসে যখন তখন আপনি কিন্তু দেখতে পারবেন। তো দেখে নিচ্ছি কোন নতুন পোর্টাল, যেই পোর্টালের মাধ্যমে আপনি বাড়িতে বসে যে কোনো রকম সরকারি বেসরকারি চাকরির আপডেট রাজ্য কিংবা দেশ যে কোনো জায়গার জানতে পারবেন, তা আলোচনা করবো আজকের ভিডিওতে। এবং আপনি যদি এখনো পর্যন্ত ভিডিওতে লাইক না দিন, অবশ্যই ভিডিওতে লাইক দিনের পাশাপাশি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে বেল ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখবেন পরবর্তী আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো এর জন্য আপনি কি করবেন, আপনাদের মোবাইল ফোনে যে গুগল রয়েছে গুগলে আপনি চলে আসবেন। তো গুগলে এসে আপনি সার্চ করবেন এমডি থ্রি সিক্সটি নিউজ লিখে। তো এমডি থ্রি সিক্সটি নিউজ লিখে আপনি যখনই সার্চ করবেন আপনার সামনে কিন্তু প্রথমে একটি লিঙ্ক চলে আসবে M D three sixty news dot com. এই যে আপনি লিঙ্কটি দেখতেই পাচ্ছেন, এখানে আপনি ক্লিক করবেন। তো এখানে ক্লিক করতে আপনার সামনে কিন্তু পোর্টালটি চলে আসবে, যেখানে আপনি কিন্তু বাঁদিকে মেনু বারে ক্লিক করে বিভিন্ন অপশান পেয়ে যাচ্ছেন, সাব ক্যাটাগরি, চাকরি, scholarship, প্রকল্প, ট্রেন্ডিং খবর ইত্যাদি আপনি পেয়ে যাচ্ছেন, যেখান থেকে আপনি কিন্তু পার্টিকুলার ক্যাটাগরি অনুযায়ী বিভিন্ন খবর পেয়ে যাবেন। এর পাশাপাশি চাকরি ফোল্ডারে গেলে আপনি কিন্তু বিভিন্ন চাকরির আপডেটগুলো পেয়ে যাবেন। এছাড়া আপনি সার্চে যদি ক্লিক করে থাকেন, আপনি মাধ্যমিক পাস চাকরি চান নাকি উচ্চ মাধ্যমিক পাস চাকরি নাকি কোনো বিষয় নিয়ে জানতে চান, তো সার্চ বারে আপনি সেই বিষয়টি নিয়ে সার্চ করবেন, তো আপনার সামনে কিন্তু সেই তথ্যগুলো চলে আসবে। এরপর সেই লিঙ্কে প্রবেশ করে আপনি কিন্তু আরও বিস্তারিত জানতে পারবেন। তো আশা করি বুঝতেই পেরেছেন, আপনি কিন্তু এখন বাড়িতে বসে খুব সহজেই M D three sixty news dot com এই একটি মাত্র পোর্টাল দেখে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার, এর পাশাপাশি বিভিন্ন পাবলিক সেক্টরে কিন্তু চাকরি এবং সরকারি চাকরি, scholarship প্রকল্প, সমস্ত রকম শিক্ষণীয় বিষয় জানতে পারবেন। তো অবশ্যই আপনার প্রতিনিয়ত ডেইলি এক কথা প্রতিদিন আপনারা একবার হলেও কিন্তু ভিজিট করতে পারেন M D three sixty news dot com ওয়েবসাইটে। গুগল গিয়ে সার্চ করলে চলে আসবে। এরপর সেখান থেকে আপনি প্রতিনিয়ত আপনারা কিন্তু চাকরি আপডেটগুলো জানতে পারবেন। তো প্রত্যেক ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই ভিডিওটি বেশি হিসাবে প্রত্যেককে জানিয়ে দেবেন।